হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে হাজির হয়েছি। আমার বিষয়টি হলো একজন দায়রা আদালত কিভাবে তার বিচার কার্য পরিচালনা করে থাকেন, উনি কিভাবে তার বিচার কার্য করে থাকেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। যারা এখনো নতুন আছেন, সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। তো যখনই একটা ফৌজদারি মামলা বা এখানে সিভিল মামলা রেকর্ড হয়ে যায়, তখন যে কার্যক্রমটা চলে আসে সেটা হলো তদন্ত স্টেপ চলে আসে। তো মামলাটি যদি, এই অপরাধটি যদি আমলযোগ্য অপরাধ হয়ে থাকে, তাহলে কিন্তু ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়াই একজন পুলিশ অফিসার এই তদন্ত কার্য শুরু করে দিতে পারে। আর মামলাটি, অপরাধটি যখন আমল অযোগ্য হয়ে থাকে, তখন কিন্তু ম্যাজিস্ট্রেটের, নিকটবর্তী ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়া কিন্তু এই মামলাটি তদন্ত করতে পারেন না, তখন কিন্তু অনুমতির দরকার হয়। তো যখন তদন্ত কার্য পুলিশ অফিসারের স্টেপ বাই স্টেপ শেষ হয়ে যায়, তখন যেটা করে থাকেন উনি, তখন আমাদের ফৌজদারি কার্যবিধির একশো তেহাত্তর ধারা অনুসারে উনি একটা পুলিশ রিপোর্ট দাখিল করে থাকেন। তো এই পুলিশ রিপোর্ট একশো তেহাত্তর ধারার অধীনে দাখিল করে থাকেন সাধারণত। যখন এই পুলিশ রিপোর্ট, এটা আবার দুই ধরনের হতে পারে, সেটা ফাইনাল রিপোর্ট হতে পারে বা চার্জশিটও হতে পারে। তো যখন এই পুলিশ রিপোর্ট দাখিল করা হয়ে যায়, যখন ম্যাজিস্ট্রেট পেয়ে যান এবং যদি এটা এই সংশ্লিষ্ট যে কাগজপত্র যা কিছু প্রয়োজন সবকিছু যখন ম্যাজিস্ট্রেটের কাছে দাখিল করা হয়ে যায়, তখন একটা চার্জ শুনানির ব্যবস্থা করা হয়। ম্যাজিস্ট্রেট একটা মামলার চার্জ শুনানির ব্যবস্থা করে থাকেন। এই চার্জ শুনানির দিন যখন সকল আসামি অথবা আসামিরা যখন এই মামলায় হাজির হয়ে থাকেন, তখন কি করেন, মামলাটা চার্জ গঠন করা হয়। তো এর আগে একটু বলে রাখি, যখনই একটা ম্যাজিস্ট্রেট আদালতের মামলাটি বিচার করার মতো এখতিয়ার না থাকবে বা জুরিসডিকশন না থাকে, তখন উনি কি করেন, মামলাটি দায়রা আদালতে ট্রান্সফার করে দেন, অর্থাৎ প্রেরণ করেন। তো যখন এই দায়রা আদালতে মামলাটি প্রেরণ করা হয়, তখন এরপরে কিছুদিন পরে একটা শুনানির ডেট পড়ে। তো ওই শুনানির দিন যখন আসামিরা, সকল আসামি হাজির হন, তখন এই মামলার শুনানি হয়ে থাকে। রাষ্ট্রপক্ষের আইনজীবী প্রথমে উত্থাপন করে থাকেন মামলা কিভাবে প্রমাণ করবেন এবং কি কি সাক্ষ্য প্রমাণ ওনার কাছে আছে সেটা উনি উত্থাপন করে থাকেন, এবং আসামির পক্ষের অ্যাডভোকেটরাও তো অবশ্যই থাকেন। তো যখন এরকম শুনানির দিন যখন আসামির যে পুলিশ রিপোর্ট দেওয়া হয়েছে আসামির বিরুদ্ধে, এই রিপোর্ট সবকিছু এবং কাগজপত্র সবকিছুই এখানে দায়রা জজ বিবেচনা করে থাকেন এবং বিবেচনা করে উনি যখন মনে করেন যে আসামির বিরুদ্ধে যে চার্জ আনা হয়েছে, এলিগেশন আনা হয়েছে, এটা তো বিচার করার মতো যোগ্য, আসামি তো অপরাধ করেছে। তখন উনি কি করেন, একজন দায়রা জজ উনি চার্জ গঠন করে ফেলেন। এবং এরকম যদি হয় যে আসামিদের বিরুদ্ধে যে চার্জ আনা হয়েছে অথবা যদি আসামিদের বিরুদ্ধে ফাইনাল রিপোর্ট দাখিল করে থাকেন পুলিশ অফিসার, সেক্ষেত্রে উনি কি করেন, আসামিদেরকে অব্যাহতি দিয়ে থাকেন। অর্থাৎ এখানে আসামি পক্ষের যিনি অ্যাডভোকেট থাকেন, আসামি পক্ষের যিনি উকিল থাকেন, তিনি এখানে তাদের অব্যাহতির আবেদন করে থাকেন। এবং এখানে দায়রা জজ বিবেচনা করে দেখেন যে আসলে ওনাদেরকে অব্যাহতি দেওয়া যায় কিনা, অথবা যদি এখানে দেখেন যে আসামিদের বিরুদ্ধে যে চার্জ আনা হয়েছে, যে অভিযোগ করা হয়েছে সেটা সত্যি ঘটনা ঘটেছে, তাহলে উনি চার্জ গঠন করেন। আর যদি এখানে দেখেন যে আসামিরা অপরাধ করেননি, আসামিরা নির্দোষ, তাহলে ওই স্টেজেই উনি কি করেন, আসামিদেরকে অব্যাহতি দিয়ে দেন। তো যখন এরকম আসামিদের বিরুদ্ধে অব্যাহতি হয়ে যায় তখন তো ওনারা আসামিরা এখানে অব্যাহতি পেয়ে যায় মামলা থেকে। আর যদি এরকম দেখেন যে দায়রা আদালত যে আসামিদের বিরুদ্ধে যে এলিগেশন মানে অভিযোগ আনা হয়েছে সেটা সত্য ঘটনা ঘটেছে, আসামিদের বিচার করা দরকার, তাহলে উনি সামনের দিকে অগ্রসর হন, মামলাটি স্টেপ বাই স্টেপ বিচার করে থাকেন আসামিদেরকে। তো এরকম চলতে থাকে। যখন এরকম অনেকগুলো অপরাধ তো হতে পারে, তো এই অপরাধের ক্ষেত্রে বিভিন্ন ধারায় অপরাধ হতে পারে। সেটা যখন এই বিভিন্ন ধারায় একজন ম্যাজিস্ট্রেট অর্থাৎ একজন দায়রা আদালত, একজন বিচারক, দায়রা জজ যখন দেখেন যে এই এই ধারায় তাদের বিরুদ্ধে চার্জ গঠন করা হলো, তখন চার্জ গঠন করে উনি আসামিদেরকে জিজ্ঞেস করেন যে আপনারা কি আপনাদের অভিযোগ স্বীকার করেন কিনা, আপনাদের বিরুদ্ধে এই এই ধারায় চার্জ গঠন করা হলো, আপনারা কি দোষী না নির্দোষ? এই মর্মে জিজ্ঞেস করার পর যখন আসামিরা বলে ফেলে যে স্যার আমরা নির্দোষ, আমরা অপরাধ করিনি, তখন কি করেন একজন দায়রা জজ, তখন পরবর্তী স্টেপ উনি গ্রহণ করে থাকেন সাক্ষ্য প্রমাণ স্টেজ। আর যদি অনেক আসামি আছে যে ওনারা অপরাধ করার পর সহজে স্বীকার করে ফেলেন, ওনারা বলে ফেলেন যে ছাড় আমরা অপরাধ করেছি, ছাড় আমরা দোষী, এই মর্মে বলার পরে দায়রা জজ কিন্তু ওই স্টেজেই কিন্তু একজন আসামিকে অথবা যদি আরো কোনো আসামি থাকে তাদেরকে এখানে দণ্ড প্রদান করতে পারেন, শাস্তি দিয়ে দিতে পারেন। অথবা এখানে তিনি আরো একটা কাজ করতে পারেন, তিনি যদি মনে করেন যে এখানে আসলে ওনার সন্দেহ আছে আরো যে অপরাধ এখানে তারা মানে চাপে পড়ে স্বীকার করতে পারে, সেক্ষেত্রে উনি পরবর্তী স্টেজ গ্রহণ করবেন, পরবর্তী স্টেজে চলে যাবেন। উনি তাদেরকে ওই স্টেজে দণ্ড না দিয়ে উনি পরবর্তী বিচার কার্য পরিচালনা করবেন। পরের স্টেজ হলো সাক্ষ্য প্রমাণ স্টেজ। তখন পাবলিক প্রসিকিউটর কি করবেন, এখানে সাক্ষ্য প্রমাণ স্টেজ, উনি কোন কোন বিষয়গুলি দ্বারা একটা মামলা প্রমাণ করবেন সেই বিষয়গুলি উপস্থাপন করবেন এখানে।
ওনার কি কি সাক্ষ্য আছে, কি কি কয়জন সাক্ষী আছে এই মামলার, সে সম্পর্কে উনি এখানে একটা বিবৃতি দিবেন। তো এই বিবৃতির ফলে কি হবে, পরবর্তী একটা ডেট পড়বে সাক্ষ্য প্রমাণের। তো যখন এই সাক্ষ্য প্রমাণের ডেট পড়বে, তো সাক্ষ্য প্রমাণের দিন যখন আসামিরা হাজির হবে, চার্জ তো গঠন করা হয়ে গেল, তো চার্জ গঠন করার পরের স্টেজ হলো সাক্ষ্য প্রমাণ। সাক্ষ্য প্রমাণ যখন চলে আসবে তখন রাষ্ট্রপক্ষের যিনি থাকবে সাক্ষীদেরকে কি করবেন, এখানে জেরা করবেন। আসামি পক্ষের একজন অ্যাডভোকেট থাকবে, অবশ্যই নিয়োগ করবেন আসামি। তো যখন এরকম সাক্ষীদেরকে উনি জেরা করবেন, অর্থাৎ এক্সামিনেশন ইন চিফ করবেন, রাষ্ট্রপক্ষের যিনি অ্যাডভোকেট উকিল থাকবেন, চিফ করার পরে অর্থাৎ জেরা করার পরে এই যে যে বিষয়গুলির উপর উনি জেরা করবেন, রেলিভেন্সি অফ ফ্যাক্টের উপরে উনি জেরা করে থাকবেন। এই যে উনি জবানবন্দি প্রথমে গ্রহণ করবেন একজন রাষ্ট্রপক্ষের অ্যাডভোকেট হিসেবে, যে তার যে সাক্ষী প্রমাণ আছে তাদেরকে, সাক্ষ্যদেরকে প্রথমে কি করবেন, জবানবন্দি গ্রহণ করবেন। এই জবানবন্দি গ্রহণ করার পরে স্টেজ হলো আসামি পক্ষের যে অ্যাডভোকেট থাকবেন উনি আবার এই সাক্ষীদেরকে জেরা করবেন, অর্থাৎ ক্রস এক্সামিনেশন করবেন। এই ক্রস এক্সামিনেশন এটা স্টেপ বাই স্টেপ হতে পারে। একটা মামলায় তো পাঁচজন, দশজন, বিশ জন সাক্ষী থাকতে পারে। তো সেক্ষেত্রে বিচারক যতজন সাক্ষী এখানে মনে করবেন অথবা পাবলিক প্রসিকিউটর উনি যতজন সাক্ষী এখানে গ্রহণ করবেন ততজন সাক্ষীকে এখানে আবার এই যে আসামি পক্ষের অ্যাডভোকেট থাকবেন তিনি আবার এখানে জেরা করবেন, অর্থাৎ সত্যকে উদ্ঘাটন করার জন্য বিভিন্ন রকম কোশ্চেন করবেন এখানে। এই সবকিছু রেকর্ড করবেন একজন দায়রা জজ। উনি রেকর্ড করার পর সবকিছু যখন এরকম সকল সাক্ষ্য গ্রহণ করা শেষ হয়ে যাবে মামলার, এরপরে আর্গুমেন্ট স্টেজ চলে আসবে, অর্থাৎ যুক্তিতর্কের বিষয় চলে আসবে। তখন এক ডেট ফিক্স করবেন এবং ওই ডেটে কি করবেন, দুই পক্ষেরই দুই পক্ষের অ্যাডভোকেট অর্থাৎ রাষ্ট্রপক্ষের যিনি অ্যাডভোকেট থাকবেন এবং আসামি পক্ষের যিনি অ্যাডভোকেট থাকবেন দুই পক্ষে কি করবেন, জেরা করবেন। এই জেরা এরকম স্টেজ বাই স্টেজ চলতে থাকবে। এই চলার পরে একটা পর্যায়ে চলে আসবে যে এখন রায় ঘোষণা করার একটা ডেট ফিক্সড করে দিবেন যিনি দায়রা জজ থাকবেন, যিনি বিচারক থাকবেন এই মামলার, তিনি কি করবেন, একটা রায় ঘোষণা করার একটা ডেট ফিক্সড করে ফেলবেন। তো রায় ঘোষণা এখন যখন একজন আসামিদের বিরুদ্ধে এই দোষ প্রমাণ হবে, যখন অপরাধ প্রমাণ হবে, সাক্ষ্য প্রমাণের মাধ্যমে সবকিছু বিবেচনা করে দেখবেন বিচারক যে আসামির অপরাধ করেছে, আসামিরা দোষী, তাদেরকে শাস্তি দেওয়া দরকার, তখনই উনি কিন্তু এই রায় ঘোষণার একটা ডেট ফিক্সড করে ফেলবেন। এই রায় ঘোষণার ডেট ফিক্স করার পরে রায় ঘোষণা উনি তো আগেই লিখে রাখবেন সবকিছু রায়, ঠিক আছে। লেখার পরে শুধু ওই দিন কি করবেন, পাঠ করবেন রায় যতটুকু উনি যেভাবে কোন কোন ধারায় এই আসামিদেরকে শাস্তি দেওয়া হলো এবং কি কি শাস্তি দেওয়া হলো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করবেন এখানে রায়ের ভিতরে, এবং সেটাকে ওই ডেটে পড়ে শোনাবেন আসামিদেরকে, সকল আসামি যে কয়জন আসামি থাকবে সবাইকে পড়ে শোনাবেন এবং ঘোষণা করে দিবেন।
তো একটা মামলার, এই ক্রিমিনাল মামলার বা সিভিল মামলার স্টেজগুলো কিন্তু ঠিক এভাবেই কিন্তু স্টেজ বাই স্টেজ চলতে থাকে। প্রথমে আমরা একটু যদি এখানে ভেরিফাই করে দিই, প্রথমে কি আসলো, একটা মামলা রেকর্ড হওয়ার পরে তদন্ত স্টেজ চলে আসলো। তদন্ত স্টেজের পর কি স্টেজ চলে আসলো, তদন্ত রিপোর্ট দাখিল, অর্থাৎ পুলিশ রিপোর্ট দাখিল। পুলিশ রিপোর্ট দাখিল করার পরে কি করলো, ম্যাজিস্ট্রেট আদালত যদি উনি মনে করেন যে এই মামলা আমি বিচার করার মতো যোগ্য, আমার জুরিসডিকশন, আমার এখতিয়ার আছে মামলাটি বিচার করার, তাহলে উনি নিজেই বিচার করবেন। বিচার করবেন তো সাক্ষী স্টেজ ডাকবেন, চার্জ গঠন করার পরেই সাক্ষী ডাকবেন। তো পরবর্তী ডেটে সাক্ষী আসবে। সাক্ষীদেরকে এখানে প্রথমে হচ্ছে রাষ্ট্রপক্ষের যিনি অ্যাডভোকেট থাকবেন তিনি এখানে জবানবন্দি গ্রহণ করবেন এবং এই বিপরীত পক্ষের আসামি পক্ষের যিনি অ্যাডভোকেট থাকবেন তিনি আবার এই সাক্ষীদেরকে কি করবেন, জেরা করবেন, ক্রস এক্সামিনেশন করবেন। অর্থাৎ সত্যকে কিভাবে উদ্ঘাটন করবেন, সত্যকে বের করার জন্য বিভিন্ন কোশ্চেন করবেন, বিভিন্নভাবে ক্রস এক্সামিনেশন করবেন, জেরা করবেন সাক্ষীদেরকে। তো এই সাক্ষী প্রমাণ সবকিছু গ্রহণ করার পরে যখন একটা আর্গুমেন্ট স্টেজ চলে আসবে, আর্গুমেন্ট ডেট ফিক্সড করবেন, পরবর্তী ডেটে আর্গুমেন্ট হবে। এই আর্গুমেন্ট হওয়ার পরে যখন দেখবেন যে বিচারক এই সাক্ষ্য প্রমাণ সবকিছু আসামিদের বিরুদ্ধে প্রমাণ হয়েছে অথবা প্রমাণ হয়নি, অপরাধ প্রমাণ হয়েছে অথবা অপরাধ প্রমাণ হয়নি, এই মর্মে হতে পারে। যদি অপরাধ প্রমাণ হয় তাহলে তো ওনাদেরকে দণ্ড প্রদান করবেন, রায় ঘোষণা করবেন পরবর্তী স্টেজে। আর যদি এরকম তাদেরকে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ অথবা তাদের বিরুদ্ধে দোষ খুঁজে না পান, অপরাধ প্রমাণ না হয়, তাহলে ওনাদেরকে কি করবেন, বেকসুর খালাস দেবেন, অ্যাকুইটাল দিয়ে দিবেন। তো এরকম স্টেজ বাই স্টেজ কিন্তু একটা মামলা চলতে থাকে। এটা আমি তো খুব অল্প সময়ের ভিতরে বলে দিলাম, কিন্তু এটা যখন প্র্যাকটিক্যালি হবে এটা কিন্তু অনেক বছর লেগে যেতে পারে। আবার কিছু কিছু মামলা দেখা যায় দ্রুত কিন্তু শেষ হয়ে যেতে পারে। এটা হচ্ছে মামলার গ্রাউন্ডস অনুসারে অথবা মামলা কিভাবে আসলে কতটুকু অপরাধ জটিল, অপরাধটা কি জটিল না সহজ, সেই বিষয়ের উপর কিন্তু নির্ভর করে। সাক্ষ্য প্রমাণ যত দ্রুত পাওয়া যাবে মামলাটি প্রমাণ হয়ে যাবে দ্রুত। আর সাক্ষ্য প্রমাণ যদি ডিলে করে তাহলে মামলাটি কিন্তু এখানে স্টেজ বাই স্টেজ চলতে থাকবে, অনেক বছর লেগে যায়। তো এটা হচ্ছে একটা আদালতের একটা প্রসিডিং এর ভিতর দিয়ে চলতে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।